এয়ারটেল সিমে।
তিনবার করে রাখো ভাই।
আমি এই করে রাখছি।
দাদা বড় আমার থেকে, দাদা কিন্তু বড়।
কে যায় দেখছো? হ্যাঁ, বুড়া ভেঙনি
ওই তাই তাইলে ভাই ফাটাই যায় কেন?
ভাই ফোটা আলাদা, ফোটা রেডি,
হুম, তাই তো চন্দন লাসে টিকে দিবে বলে
আর একা জন্মদিনে আর এসে দিতে নেই।
যে বড় তাকে দিতে নেই।
ম্যাচিসটা নষ্ট হবে রে। প্রতি দেবতা
একটু পরে
পায়ে বাঁধ।
মনে নেই
একসাথে দুটো দুটো দিবি।
ওই ভাই ফোটা ছাড়া দেবে, আমি কি বড় ফোটা লই, যে ছোট তাকে দিতে। ওই ঠিক নাই, ঠিক নেই।
হাসি
ওইগুলো প্রণাম করতে তো
একটু ব্যাগলক তো মজা করবো, এই করবি তবেই তো ভিডিওটা ছাড়বো।
মজা সেটি করে দেবে।
মানা, আমানা, লাচা লাচা, আমানা, তুমি রাখি পরবা?
ভাইকে তুই তোর খেলা কর। আলমারিতে আছে, রাখি এসে লিসা।
এদিকে আয়।
কি করবো তুমি?
কি কি তোমার ফাটানো গো রাখি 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 রাখি।
কি করবো তুমি?
একটা ছবি একটা দিয়ে রাখতে দিকে তো ছবিটা দে।
এটা হামু দেবো দেবনি,
এলে ভাইকে বলে দিলাম।
হামু দেবো।
একা দেবো নি?
হ্যাঁ
কেন আছে?
আচ্ছা ব্যাগে চলছে
দে দে বাহা দে। তাই যে আমি সে রাখতে দিলে সেটা কি
এইটাই
ওরা কাকে
তানি স্কুলে সব
ওরা
এক ক্যামেরা করি
মানা, তুমি রাখি পরবা?
কানে পড়িয়া বাবা কানে চলে এলো তার।
হেই হেই,
হ্যাঁ বাজা
ছাড় ছাড়, আমাকে ছাড়। এই আমার
লাগানো গাড়িতে
সে ভাগের মাল ধরে নিয়ে লিয়া মুয়ে বেরিয়ে গেলে।
না মানা, খাইলাও খাইলাও।
চলো।